আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইয়াখরুনা লিল-আযকানি ইয়াবকুনা ওয়া ইয়াযীদুহুম খুশুআ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মিনহুম রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু ইলা আখিরিল হাদিস, রাওয়াহুল বুখারী মুসলিম। সম্মানিত দ্বীনি বৈঠকের মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করা সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, আজকের বৈঠকে উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে কয়েকটি কথার প্রথম কথা মনে রাখবেন, হিংসা করে তেমন কিছু করা যায় না, সাময়িক কিছু ক্ষতি হয় বা যারা করে তারা কষ্ট পায়, যার কারণে আল্লাহ তাআলা হিংসুকের হিংসা থেকে পরিত্রাণ চাওয়ার জন্য সূরা নাস ফালাক পড়তে বলেছেন। যারা মানুষের প্রতি হিংসা করে, দল সংগঠন মতামতে, প্রতিবেশী আত্মীয় স্বজনে, সুবিধে অসুবিধায় যে হিংসা করে সেই বেশি কষ্ট পায়, তাকে নানান কিছু করা লাগে, ভাবা লাগে, কিভাবে বিরোধিতা করা যাবে, কিভাবে খাটো করা যাবে, কিভাবে ছোট করা যাবে, তারই পরিশ্রম বেশি হয়। সমাজে পরিশ্রমও বেশি হলো, আর পাপও এমন হলো যে যার ব্যাপারে করেছে তার হাত ধরে ক্ষমা না চাইলে আর ক্ষমা হবে না।
যার জন্য ফালাক নাস পড়ে হিংসা করা থেকে বেঁচে থাকবেন। আমি আমার নিজের জীবনে দেখছি যে পরিবেশ পরিস্থিতি দুর্বল হলে আমাকে হিংসা করা লাগে না। মানে কেন জানি যেটা আমার সামনে আছে, কেউ যদি হিংসা করে সেটা ঠেকায় দেখি তার চেয়ে বড়টা এসে বসে আছে। এই আমার পুরো জীবন এভাবে ঘেরা, যার কারণে ছেলেরা বলছে যে প্রোগ্রাম করতে খুব কষ্ট পাচ্ছি। কি কষ্ট পাচ্ছ? আছে অনেক, তার মধ্যে তার মার সব কেটে দিচ্ছে, কে কি করছে এগুলো। যে এইটা তোমাদের আমি মনে হচ্ছে এর চেয়ে জটিল কিছু বলবে, এটা তো কিছুই না। দ্বিতীয় কথা হলো এই যে আমি আদ-দাওয়া ইলাল্লাহকে অন্তর থেকে পছন্দ করছি এই জন্য যে আমি নব্বই সাল থেকে বক্তৃতার মাঠে আছি, তেত্রিশ বছর চলছে। আমি আমার বক্তব্যে সফল নই এ কথা নয়, আলহামদুলিল্লাহ আমি সফল বলে আমি নিজেকে মনে করি পরিস্থিতি দেখে।
অবশ্যই।
তারপরেও আলহামদুলিল্লাহ, তারপরেও যে আমি পরিস্থিতির সাথে আছি। পরিস্থিতি কি? শীতের দিনে বক্তব্য, গরমের দিনে নেই। আবার যারা বক্তব্য দিতে আসে তাদেরকে টাকা দেওয়া লাগে, তাদের ভালো খাবার দেওয়া লাগে, বেশ প্রস্তুতি নিয়ে ব্যবস্থা করা লাগে, মূর্খ মানুষকে বিজ্ঞাপন পোস্টারে লিখে আল্লামা মুফাসসির বলা লাগে, অনেক কিছু এর সাথে জড়িয়ে আছে যেটা শরীয়ত অনুকূলে নয়। যার কারণে আমি বইটা লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয়, কে বক্তা আর কে শ্রোতা ভাবা উচিত। তা আমি আমার এই পুরো জীবনকে তদন্ত করে আব্দুল্লাহরে আদ-দাওয়া ইলাল্লাহ আমার কাছে অতীব পছন্দ হয়েছে। আমি বলেছি, আব্বু এই মসজিদ ভিত্তিক শিক্ষা দেওয়া এবং দাওয়াত দেওয়া এটাই নবী রাসূলের কাজ, এভাবেই করতে হবে, যেটা বারো মাস চলবে। তো যেহেতু জনগণের সহযোগিতাই চলে, সাথে সাথে আর একটা তার প্রস্তাব আমাকে ভালো লেগেছে যে আব্বু প্রোগ্রামে যাবেন, তা এখন থেকে কিন্তু যেটুকু মানুষ পথ খরচ দিচ্ছিল সেটাও কিন্তু আর দিবে না। এখন যেখানে যে পয়সা উঠছে সেখানেই সেই পয়সা খরচ হবে। ভালো, আলহামদুলিল্লাহ, সেটাই হোক।
তো আমি আপনাদের বৈঠকি দান চাওয়ার সময় আমি চাচ্ছিলাম যে আল আব্দুল্লাহ আপনাদেরকে বলবে যে যারা উপস্থিত আছেন পুরুষ নারী, কম থেকে কম দুই টাকা হোক, পাঁচ টাকা হোক, বেশি থেকে বেশি, কেউ খালি থাকবো না, তাহলে এটা হবে সহজ। আমি পয়সা কম দিয়েছি কিন্তু কাজ বেশি হয়েছে এবং তাতে থাকবে বরকত। আপনি বিশ্বাস করেন, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, এই সব প্রতিষ্ঠানে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, চারশো দশ জন এতিম আছে, পাঁচশো জন অসহায় আছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে। প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ, প্রতি মাসে বেতন লাগে। রামাজান মাসে লেগেছে আটচল্লিশ লক্ষ, কুরবানির মাসে লেগেছে আটচল্লিশ লক্ষ। তো কি দিয়ে চলে? আমরা হুয়াকোয়াবাসী কি চালাই? বত্রিশ লক্ষ। আমাকে যদি বলেন আব্দুর রাজ্জাক সাহেব আপনি ইনকাম করে এক মাসের বেতন দেন, তো তাহলে আমার পুরো জীবনে হবে না। জামিয়া সালাফিয়ার পিছনে কোনো বড় শক্তি নেই, জামিয়া সালাফিয়ার পিছনে কোনো সংস্থা নেই, জামিয়া সালাফিয়ার পিছনে কোনো বৈদেশিক পয়সা নেই। জামিয়া সালাফিয়ার পিছনে আমি আর আপনি দু টাকা পাঁচ টাকা দু হাজার এক টাকা এক হাজার টাকা দিয়ে আছি, এটাই জামিয়া সালাফিয়া। এতে বরকত আছে। কিভাবে চলে আমি সেটা নিজেও বুঝি না। প্রত্যেক দিন বিকালে সন্ধ্যার সময় নিম্নে চল্লিশ হাজার টাকা লেবার মিস্ত্রি বিল আছে, ঊর্ধ্বে এক দেড় লাখ দুই লাখ টাকা বিল আছে। প্রত্যেক দিন সকালে বিকালে গিয়ে লেবার মিস্ত্রি বিল আছে।